কুতিনহো, অস্কার, থিয়াগো সিলভা কি আবার জাতীয় দলে ফিরবে? বিশ্বকাপ আসলেই প্রতিটি তারকা চমক নিয়ে হাজির হয়। বর্তমানে ব্রাজিল ফ্যানদের একটাই প্রশ্ন, পুরনো তারকা কি আবারও জাতীয় দলে ফিরবে? বিশেষ করে ফিলিপে কুতিনহো, অস্কার ও থিয়াগো সিলভার মতো খেলোয়াড়রা। চলেন দেখে আসি আবার কি তারা জাতীয় দলে ফিরতে পারবে কিনা। ফিলিপে কুতিনহো হারিয়ে যাওয়া একজন প্রতিভা। এক সময় পরবর্তী নেইমার বলা হতো কুতিনহোকে। লিভারপুলে দুর্দান্ত সময় পার করে বার্সেলোনায় রেকর্ড ট্রান্সফার করে যান তিনি, কিন্তু এরপর থেকে শুরু হয় তার অবমাননা, ইনজুরি ধারাবাহিকতা ও অবিশ্বাসের ঘাটতি তার কেরিয়ারকে ধ্বংস করে দেয়। বর্তমানে তিনি ইউরোপীয় শীর্ষ পর্যায়ের কোনো ক্লাবেও নন। আর জাতীয় দলের মিডফিল্ডে এখন বর্তমানে রয়েছে Bruno Guimaraes, Lucas Paqueta, Andre Santos ও আন্দ্রেস পেরেরার মতো শক্তিশালী মিডফিল্ডার। কুতিনহো জাতীয় দলে ফেরার সম্ভাবনা অনেক কম, আর মনে হয় না আর কখনো জাতীয় দলে খেলতে পারবেন কুতিনহো। অস্কার অস্কার ব্রাজিলের হয়ে দুই হাজার চোদ্দ বিশ্বকাপে দারুণ খেলেছিলেন, কিন্তু মাত্র পঁচিশ বছর বয়সে ইউরোপ ছেড়ে চীনের সুপার ক্লাবে যোগ দেন। আর তখন থেকেই ধীরে ধীরে আন্তর্জাতিক মঞ্চ থেকে তার বিদায় শুরু হয়। সর্বশেষ আপডেট, চীন থেকে ব্রাজিলের ক্লাব সাও পাওলোতে যোগ দেন অস্কার। বর্তমানে মিডফিল্ডে ভালোই পারফরমেন্স করে যাচ্ছেন, তবে জাতীয় দলে ফেরার সম্ভাবনা নেই বললেই চলে। তবে আনচেলত্তি চাইলে তাকে দলে ডাকতে পারেন। থিয়াগো সিলভা থিয়াগো সিলভা ব্রাজিল ফুটবলের ইতিহাসের অন্যতম সেরা ডিফেন্ডার। এখনও তার ফিটনেস ও বুদ্ধিমত্তা অনেক তরুণ ডিফেন্ডার চেয়ে এগিয়ে, তবে বয়সের কারণে প্রধান প্রতিবন্ধকতা। দুই হাজার চব্বিশ সালের কোপা আমেরিকায় রাখতে পারতেন কোচ দরিভাল জুনিয়র, কিন্তু তাকে রাখা হয়নি। আনচেলত্তির পরিকল্পনায় যুব শক্তির দিকে ঝুঁকছে Brazil. Marquinhos, Gabriel Magalhaes, Alexsandro Ribeiro এখনও ব্রাজিল জাতীয় দলের রক্ষণভাগের নিয়মিত মুখ। তবুও কোনো বড় টুর্নামেন্টে অভিজ্ঞতার অভাব হলে থিয়াগো সিলভা হতে পারেন ব্যাকআপের লিডার। তবে চূড়ান্ত স্কোয়াডে অভিজ্ঞ লিডার হিসেবে ফিরতে পারেন থিয়াগো সিলভা। ব্রাজিল দল ভবিষ্যতের দিকে তাকিয়ে এগোচ্ছে। কার্লো আনচেলত্তির হাতে তরুণদের প্রত্যাশা অনেক, যারা বিশ্বমানের ক্লাবে নিয়মিত খেলছে। ফলে কুতিনহো বা অস্কার ফেরার সম্ভাবনা কম। থিয়াগো সিলভা অভিজ্ঞতা হিসেবে ফিরতেই পারেন। কি মনে হয় আপনাদের, কুতিনহো, অস্কার ব্রাজিল দলে কি সুযোগ পেতে পারেন? জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।